তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলো যে আমি তাকে পাগলের মতো ভালোবাসি, আমার মন থেকে তাকে চাই, কিন্তু বুঝতে পারি না ও আমাকে ভালোবাসে কিনা। জিনিসটা খানিকটা একতরফা ভালোবাসা বা ওয়ান সাইডেড লাভ। প্রত্যেকটা রাত তোমার কাটে তার একটা মেসেজের আশায়, একটা টেক্সটের আশায়, আর প্রত্যেকটা দিন কাটে একরাশ চিন্তা নিয়ে, অবহেলা নিয়ে, যদি আজকে আমার মনের কথাটা ও বুঝতে পারে। নিজেকে খুব ছোট মনে হয়, তাই না? তোমরা মনে মনে ভাবো যে আমার এই ভালোবাসার কথা কি কোনোদিন কখনো ওর কানে পৌঁছবে, পৌঁছতে পারে? কিন্তু আমি যদি বলি আমি যদি বলি আজ থেকে তুমি শুধু মনে মনে ভাবতে শুরু করো বা ভাবা শুরু করো যে সে অলরেডি ইতিমধ্যে তোমাকে ভালোবাসে। কথাটা শুনে পাগল মনে হচ্ছে আমাকে, ভাবছো তো এটা কি সম্ভব, এটা কি হয়, কখনো হতে পারে? কিন্তু মনস্তত্ত্ব বা মনোবিজ্ঞান বা সাইকোলজি বলছে এই ছোট্ট ভাবনাগুলো, এই ছোট্ট চিন্তাগুলো, এই ছোট্ট আশাগুলো না তোমার পুরো জীবনটা বদলে দিতে পারে। আগে হ্যাঁ, আর এটাকেই বলে act as if technique, act as if technique, যেটা তোমাদেরকে আজকে আমি শেখাবো বা বলবো কিভাবে কিভাবে এই টেকনিকটা ব্যবহার করলে এই যে একতরফা ভালোবাসা, তুমি যে সেই ছেলেটাকে বা মেয়েটাকে ভালোবেসে ফেলেছো, সেটাকে বা তার মধ্যে একটা মিরাকেল ঘটতে পারে। যদি বুঝতে পারো, যদি ভালো লাগে, তাহলে রিকোয়েস্ট করবো এই Mind Matter Bangla চ্যানেলটা শেষ অবধি দেখতে, সাবস্ক্রাইব করতে, লাইক করতে, আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করতে আর কমেন্ট করতে। কারণটা কি জানো? কারণটা হচ্ছে এই ভিডিওর শেষে যে আমি পয়েন্টটা বা শেষে যে কৌশলটা তোমাদের শেখাবো বা বলবো, তোমার পুরো দৃষ্টিভঙ্গি, তুমি নিজেকে যে ভাবছো এত খারাপ আমি, আমার দ্বারা কিছু হচ্ছে না, এটাকে পুরো বদলে দেবে। কোনো তুকতাক বুজরুকির আশ্রয় তোমাদের নিতে হবে না। এক নম্বর, ACT as IF আসলে কি? ACT as IF আসলে কি? সহজ ভাষায় বলতে গেলে ACT as IF হলো এমনভাবে বিহেভিয়ার করো বা ব্যবহার করো যেন তুমি যা চাইছো তা অলরেডি তুমি পেয়ে গেছো। ভাবো, ধরো তুমি চাইছো হুম সে তোমাকে ভালোবাসুক, তুমি চাইছো, প্রত্যেকটা ছেলে মেয়ে তোমরা চাও, আর এই কৌশলে তুমি নিজেকে বোঝাবে যে সে তোমাকে পছন্দ করে, he or she likes you, তোমার কদর করে, তোমার ভ্যালু দেয়। এটা কোনো মিথ্যা সান্ত্বনা বা নিজেকে ধোকা দেওয়ার এরকম ব্যাপার নয়। আমি সান্ত্বনা দিচ্ছি নিজেকে এমনি, it is not like that. এটা কি হয় জানো? এটা তোমার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনকে রিপ্রোগ্রাম করে দেয়, তৈরি করে দেয়।
আর এই তৈরি করার এটা একটা শক্তিশালী পদ্ধতি, কাজে স্কিপ না করে ভালো করে শোনার চেষ্টা করো। তুমি যখন বিশ্বাস করতে শুরু করো বা বিশ্বাস করতে শুরু করবে যে তুমি তোমার কাঙ্ক্ষিত ভালোবাসা যেটা চাইছো সেটা পাচ্ছ, অলরেডি পেয়ে গেছো, আমার কাছে এসছে, তখন তোমার ব্রেন বা আমাদের মানুষের ব্রেন সেভাবেই কাজ করতে শুরু করে, সেভাবেই কাজ করাতে শুরু করে। কাদেরকে? আমাদেরকে। বোঝা যাচ্ছে তো? না বুঝতে পারলে কমেন্ট করে আমি লিখে বুঝিয়ে দেবো আবার। এরপরে দু নম্বর খুব ইম্পর্টেন্ট, কেন এটা কাজ করে, কেন এটা কাজ করে? আমি এত কিছু বললাম, কেন এটা কাজ করে? Psychological magic. আমরা যখন একতরফা প্রেমে পড়ি, ওয়ান সাইডেড লাভ, তাকে ভাল লেগেছে, আমার চোখের দেখা কথা শুনে ভাল লেগেছে, তখন আমাদের মধ্যে একটা না অভাব বোধ তৈরি হয়, কাঙালিপনা। আমি তো ভালোবাসি, ওকে আমায় ভালোবাসে, ভালোবাসে না, হয়তো ভালোবাসে না, হয়তো অবশ্যই হয়। আমরা ভিখারির মতো ভালোবাসা খুঁজে বেড়াই কার মধ্যে? সেই মেয়েটা বা ছেলেটার কাছে। আর এটাই আমাদেরকে না ডেসপারেট বা মরিয়া করে তোলে। আমরা অনেক কিছু করে ফেলি, না বুঝেও করে ফেলি, তোমরাও করো। আর মানুষ জানবে সব সময় মরিয়া মানুষ যারা ডেসপারেট তাদের থেকে দূরে থাকতে চায়। কথাটা কানে ঢুকিয়ে নাও, মাথায় ঢুকিয়ে নাও, বোঝার চেষ্টা করো। You if you are desperate, desperate হয়ে গেলে তোমার ভালোবাসার মানুষটা এমন ভুলভাল কাজ করে ফেলবে না, তোমার থেকে দূরে চলে যাবে। এবার তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের ব্যাপারে চিন্তা করতে হবে। কি চিন্তা করতে হবে, কি ভাবতে হবে, এইটা ভাবলেই তুমি এই ডেসপারেটনেস যেটা করতে যাচ্ছ সেটা কিন্তু করবে না। সবার আগে ভয় থেকে মুক্ত হতে হবে। যখন তুমি ভাববে যে আমার ভালোবাসে, যে আমাকে ভালোবাসে, ভালোবাসার মানুষটা সে আমাকে ভালোবাসে, he or she loves me, তখন তোমার ভেতর থেকে না রিজেকশন বা প্রত্যাখ্যান, রিজেক্ট করে দেবে, না বলে দিল, ছেড়ে চলে গেল, এই ভয়টা চলে যাবে। Act as if, as if মানে কি হয়ে গেছে, হয়ে গেছে ভেবে নাও ভালোবাসে। এরপরে কনফিডেন্স, আত্মবিশ্বাস। তোমার সাবকনসিয়াস মাইন্ড যখন এই পজিটিভ সিগন্যালটা পাবে, ইউ আর কনফিডেন্ট, আমি জানি ও ভালোবাসে আমাকে, দারুণ, তোমার আত্মবিশ্বাস না কয়েক হাজার গুণ বেড়ে যাবে। তুমি তো ভাবছো ভালোবাসে কি ভালোবাসে না, এত দ্বিধা দ্বন্দ্ব নেই মনের মধ্যে, ক্লিয়ার, কারেক্ট। এরপরে বডি ল্যাঙ্গুয়েজ, যখন তুমি এটা করবে, যখন কনফিডেন্ট থাকবে, তখন তোমার হাঁটা চলা কথা বলার মধ্যে না একটা পজিটিভনেস আসবে, পজিটিভ হয়ে উঠবে তুমি। যেটা উল্টো দিকে যে মানুষটা, অপর প্রান্তে যে মানুষটা আছে, সে মানুষটা তোমার দিকে আকর্ষিত হবে। তোমার হাঁটা চলা চেঞ্জ হয়ে গেছে, জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, পশ্চার জেস্টার চেঞ্জ হয়ে গেছে, সে দেখবে এই মানুষটা তো সেই মানুষটা নেই। এরপরে তিন নম্বর, এই যে ভাবছো, এই ভাবনার ফলে তোমার মধ্যে কি কি চেঞ্জ আসতে পারে, এই যে আমরা ভাবছি কি কি চেঞ্জ আসতে পারে, মন দিয়ে শোনো, পারলে সেভ করে রাখো, খাতায় লিখে রাখো, এই ভিডিও ইউটিউবে কোথাও পাবে না তোমরা। তুমি যখন মনে করবে যে সে আমাকে ভালোবাসে, তখন তোমার জীবনে না তিনটে ম্যাজিক করবে, তিনটে ম্যাজিক। যখন কনফিডেন্ট হবে, আমি ভাববো, ভাবলাম আমাকে ভালোবাসে, ভালোবাসে, ওয়ান সাইডেড লাভ তো ভালোবাসে, অপেক্ষা করা বন্ধ হবে। তুমি যখন জানো যে সেই মানুষটা তোমাকে ভালোবাসে, তখন তুমি প্রত্যেক মিনিটে তোমার ফোনটা চেক করবে না, প্রত্যেক মিনিটে মোড়ের মাথায় গিয়ে দাঁড়াবে না, ও দেখছে কি আমাকে, বা তার মেসেজের জন্য ছটফট করবে না। তুমি শান্ত থাকবে, আর তোমার যে শান্ত কুল হয়ে গেলে না, এইটাই এইটাই উল্টো দিকে সে মেয়েটা বা ছেলেটার প্রতি একটা কৌতূহলী এনার্জি তৈরি করবে। সে ভাববে, আরে এই ছেলেটা বা এই মেয়েটা তো আমাকে আগের মতো অস্থির করে তোলে না, আগের মতো ডিস্টার্ব করছে না, আগের মতো চেস করছে না। করে দেখো, টু হান্ড্রেড পার্সেন্ট বলছি কাজে দেয়। কিচ্ছু টুকটাক করতে হবে, এটা করে দেখো। সাইকোলজি, মনোবিজ্ঞান বোঝার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো। তুমি যখন ভাববে যে সে তোমাকে ভালোবাসছে, যখন ফিল করবে he or she loves me, তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে গুছিয়ে রাখবে, সাজবে, গুজবে, তৈরি করবে। তুমি মনে মনে চাইবে যে তোমার প্রিয় মানুষটা যেন তোমাকে সবসময় হাসি খুশি আর ফিট দেখে। এটা আসে, সাইকোলজি হয়, আমার লাইফে হয়েছে। সবসময় ভাববে আমি যেন ফিটফাট সুন্দর যাই, চলে চলে গেলাম, নো, কেউ ভালোবাসে না। উল্টো দিকে কি হচ্ছে জানো? উল্টো দিকে তুমি তোমার নিজের যত্ন নিতে শুরু করছো, নিজেকে তৈরি করছো, তৈরি করছো ভেতর থেকে সাংঘাতিকভাবে। কেন করছো বলছি, ভালো করে শুনবে। এরপর হচ্ছে আকর্ষণের ক্ষমতা বৃদ্ধি করতে হবে, অ্যাট্রাকশন। একটা কথা জানবে, আমরা মানুষ তো, আমরা সবসময় পজিটিভ শক্তির দিকে আকৃষ্ট হই, পজিটিভ পাওয়ার আমাদেরকে টানে। যখন তুমি কান্নাকাটি বা ইগনোর করছে, এই করছে, করে বন্ধ করে দিলে, করে হ্যাপি আছো, হাসি খুশি ঘুরছো, বেড়াচ্ছ, স্ট্যাটাস দিচ্ছ, ভালো ভালো ঘোড়ার ছবি দিচ্ছ, তখন সেই মানুষটাও না তোমার সঙ্গে কথা বলার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করবে। সে ফিল করবে এই মানুষটা তো দারুণ ভালো, ওর সঙ্গে আমি থাকতে পারি। দেখো কাজে দেয়। চার নম্বর, এবারে কিভাবে এই কৌশলটা প্রয়োগ করবে, কিভাবে এই ট্যাকটিকটা ইউটিলাইজ করবে, ভালো করে শোনো, স্টেপ বাই স্টেপ বলছি, লিখে রাখো, স্কিপ করো না, বুঝতে পারবে না ভাই বোনরা আমার। এটা কিন্তু কোনো কাল্পনিক গল্প নয়, এটা প্র্যাকটিস করার একটা বিষয়। You have to practice this thing. Psychology বা মনোবিজ্ঞান অ্যাপ্লাই করতে গেলে প্র্যাকটিস করতে হয়, বুঝতে হয়। প্রথম যেটা আসে সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন, কল্পনা, ল অফ অ্যাট্রাকশনের একটা পার্ট। রাতে ঘুমোতে যাওয়ার আগে, আবার বলছি, রাতে ঘুমোতে যাওয়ার আগে পাঁচ মিনিট চোখ বন্ধ করে ভাবো, তোমরা খুব সুন্দর সময় পাস করছো। চোখ বন্ধ ভাবো, আমার কাছে আছে, we are feeling a very fantastic life, একসঙ্গে আছি, পার্কে ঘুরছি, খাবার দাবার খাচ্ছি, ফিল করো আমাদের মধ্যে কোনো ঝগড়া নেই, ইগনোর নেই, কেউ কাউকে ইগনোর করছি না। এটাতে কি হবে, একটা পজিটিভ এনার্জি তৈরি হবে শরীরের মধ্যে, কুল ডাউন। এই পজিটিভ এনার্জি যখন আসবে, এটা নিয়ে ঘুমোতে চলে যাও। এরপরে আচরণ পরিবর্তন, বিহেভিয়ারাল চেঞ্জেস। সে রিপ্লাই দিচ্ছে না, নো রিপ্লাই, সেটা ভেবে মন খারাপ করে স্যাড স্ট্যাটাস দিচ্ছ, মন খারাপের ছবি দিচ্ছ, যাতা ছবি দিচ্ছ, এগুলো দিও না, বন্ধ করো। বরং মনে মনে ভাবো সে হয়তো কোনো কাজে ব্যস্ত আছে, ফ্রি হয়েই আমাকে নক করবে। এই পজিটিভ ভাইবটা, একটা ভাইব, পজিটিভ ভাইব, এইটা যদি বজায় রাখতে পারো, তোমার চেহারায় না দেখবে একটা বিরক্তি, যে একটা স্যাডনেস ছিল, সেটার পরিবর্তে একটা না সুন্দর একটা ফিল এসছে, একটা প্রশান্তি তোমার শরীরে ভেসে উঠছে। আর এইটা দেখলেই সেই মানুষটা তোমার কাছে আসবে। এরপরে নিজের উপরে ফোকাস করতে হবে। যে তোমাকে ভালোবাসে, যে তোমাকে ভালোবাসে সে কি চাইবে তুমি দেবদাস হয়ে ঘরে বসে থাকো, ড্রিঙ্ক করো, বাজে বাজে নেশা করো? কখনো চাইবে না, নিশ্চয়ই না। কাজেই নিজের কেরিয়ার, পড়াশোনা বা শখের কোনো কাজ, গান গাওয়া, জিম করা, যেটা পছন্দ হয় সেই কাজটা করতে শুরু করো। নিজেকে না ভ্যালুয়েবল করো, দামি করতে চেষ্টা করো, দামি করো, যাতে লোকে দেখে তোমায় ভাবে কি ছিল কি হয়ে গেছে, কি ছিল কি হয়ে গেছে, কথাগুলো কানে ঢুকছে। একটা কথা মনে রাখবে, তুমি যখন নিজেকে তুমি যখন নিজেকে বা আমরা যখন নিজেকে দামি ভাবতে শুরু করি, বা তুমি যখন দামি ভাবতে শুরু করবে, তখন এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, পৃথিবীর বাকি যত মানুষগুলো আছে না, সবাই তোমার দাম দিতে বাধ্য হবে, সবাই তোমাকে রেসপেক্ট করবে, তোমার পাড়া প্রতিবেশী প্রত্যেকটা মানুষ। সবশেষে বলি, একতরফা ভালোবাসা মানেই কিন্তু হার মেনে নেওয়া বা জীবন শেষ করে দেওয়া নয়। হার মেনে নেওয়া বা জীবন শেষ করে দেওয়া নয়। ACT as IF কৌশলটা মেনলি কোন কাজে ব্যবহার করা হয় জানো? মনে শান্তি ফেরানোর জন্যে। যদি কথাগুলো ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। আর যারা অবহেলার প্রেমে বসে কষ্ট পাচ্ছ, যারা ইগনোরেন্সে কষ্ট পাচ্ছ, তারা এই ভিডিওটা দেখো। আর তোমাদের বন্ধুরা যারা কষ্ট পাচ্ছে তাদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। ভালো থাকবে, ভালো রাখবে। দেখা হচ্ছে পরে একটা দুর্দান্ত ভিডিওতে। প্রেমে সার্থকতা পাবে, নিজেকে জাগাও, নিজের মধ্যে একটা জিনিস আছে, তুমি পারবে। আমরা মানুষ, আমরাই পারি।